Nature of imagination, কল্পনার স্বরূপ। কল্পনা বা কল্পনা করা এক জাতীয় আচরণ, এক প্রকার মানসিক প্রক্রিয়া। মনোবিজ্ঞানে এই ধরনের মানসিক প্রক্রিয়াকে বলা হচ্ছে এক ধরনের কল্পনা। কল্পনা আমরা বিভিন্ন রকম করতে পারি। আমরা যেগুলো দেখেছি সেগুলো কল্পনা করতে পারি অসময়, যেগুলো দেখিনি সেগুলো কল্পনা করতে পারি, আবার উদ্ভট অলীক অনেক কিছু কল্পনা করতে পারি। সুতরাং কল্পনা আমাদের বিভিন্ন রকম হতে পারে। সাধারণ কথায় আমরা যদি দেখি তাহলে কল্পনা বলতে অলীক কোনো কিছু চিন্তা করার প্রক্রিয়া বুঝিয়ে থাকে। মেঘের উপর প্রাসাদ নির্মাণ, মৎস্যকন্যা নির্মাণ, হাঁসজারু, সেই রকম আবার ফের অনেক পান্তুয়া একসঙ্গে রয়েছে। আমরা আবার ফের এই রকম বিভিন্ন রকম গানের কথা চিন্তা করতে পারি। মানে আমরা যেমন ইচ্ছা ভাবে, যেমন ইচ্ছা সাজিয়ে আমরা কিন্তু বিভিন্ন কিছু কল্পনা করতে পারি। কিন্তু মনোবিজ্ঞানে কল্পনা কথাটিকে কখনো সংকীর্ণ অর্থে ব্যবহার করা হয় না। অলীক চিন্তাতেও মনোবিজ্ঞানীরা এক শ্রেণীর বিশেষ কল্পনা করে থাকেন। কল্পনার বিষয়বস্তু যে সব সময় অলীক বা উদ্ভট হবে, অসম্ভব, অনিয়ন্ত্রিত এবং উদ্দেশ্যহীন হতে হবে এমন কোনো কিন্তু কথা নেই। আবার অতীতে যা কখনো ঘটেনি কল্পনাতে এমন একটা কিছু হতে পারে, তাও হতে পারে। আমরা নিজের মতো একটা কোনো কিছু কল্পনা করতে পারি। সুতরাং কল্পনাকে আমরা নির্দিষ্টভাবে যদি ব্যাখ্যা করতে চাই তাহলে কিন্তু ঠিকঠাক হবে না। সুতরাং আমরা আমাদের কল্পনার যে বিস্তৃতি সেটা কিন্তু অনেক দূর। মনোবিজ্ঞানে কল্পনার অর্থ হলো যা সামনে নেই তার কথা মনে মনে ভাবা, তার মানস ছবিটিকে উদ্দীপিত ও পুনরুজ্জীবিত করা এবং পুরাতন মানস ছবিগুলোকে আংশিক বা সম্পূর্ণ নতুনভাবে সাজানো। কল্পনার এই অর্থটি অত্যন্ত ব্যাপক এবং এগুলো হচ্ছে যে আমরা যখন কোনো কিছু স্মরণ করছি, দিবা স্বপ্ন, অলীক চিন্তা, আকাশ কুসুম রচনা করা, বর্তমানে কোনো সমস্যার সমাধানের জন্য উদ্দেশ্যমূলকভাবে চিন্তা করা বা ভবিষ্যতের জন্য কোনো পরিকল্পনা করা, সবই কিন্তু এর অন্তর্ভুক্ত হচ্ছে। সুতরাং কল্পনা আমাদের বিভিন্ন রকম হতে পারে। ভবিষ্যতেও কি হতে পারে, কি হবে, কিংবা আমাদের দূরদর্শিতাকে কাজে লাগিয়ে সেটা কি হতে পারে, সেটাও কিন্তু একটা কল্পনার অন্তর্ভুক্ত হচ্ছে। আমরা যখন কোনো অভিজ্ঞতা অর্জন করি তখন তার অনুরূপ একটা প্রতিচ্ছবি আমাদের মধ্যে আঁকা হয়ে যায়। সিনেমা দেখে আসার পর, একটা সুন্দর দৃশ্য দেখার পর, কিংবা একটা সুন্দর মোমেন্ট যে আমরা যখন দেখি, তার একটা ছবি মনে গাঁথা হয়ে যায়।
মন চক্ষুর মধ্যে আমাদের এই যে সিনেমার যে গল্পটা গাঁথা হয়ে যাচ্ছে, আবার যখন একটা সুন্দর গান শুনছি তখন তার সুরটা আমাদের কানের মধ্যে লেগে থাকে। একটা সুন্দর খাবার খাবার পর তার কিন্তু স্বাদটা জিহ্বাতে আমাদের লেগে থাকে। এইভাবে উত্তেজকটি চলে গেলেও মনের মধ্যে তার যে প্রতিচ্ছবিটি থেকে যায়, মনোবিজ্ঞানে তাকে মানস ছবি বলা হয়। আমরা আমাদের প্রাত্যহিক জীবনে আমরা এইরকম প্রতিনিয়ত আমরা অভিজ্ঞতা অর্জন করে চলেছি, এগুলির মানস ছবি আমাদের মনের মধ্যে জমা হয়ে থাকছে। এই সব মানস ছবিকে উদ্দীপিত করে ইচ্ছা মতো সাজানোকেই আমরা কল্পনা বলে থাকি। আমরা সব কিছু যখন আমরা দেখি, মানে যে সময় আমরা সবাই সামনে যখন দেখছি সব কিছু আমরা দেখছি, কিন্তু আমরা অন্তরালে আমরা একটা নতুন আমাদের ইচ্ছা মতো একটা কোনো কিছু সাজিয়ে যে সেই যে মানস ছবিটা হচ্ছে সেটাকেই আমরা কল্পনা বলে থাকছি। আমি এখানে একটা এক্সাম্পল দিয়ে ক্লিয়ার করব জিনিসটা। যেমন আমরা যখন পুরীতে ঘুরতে যাই তখন আমরা আমাদের মনের মধ্যে অনেক কিছু আশা আকাঙ্ক্ষা কল্পনা নিয়ে যাই। আমরা যখন এই যে পুরীতে গেলাম, জগন্নাথ দেবের মন্দির, কোণারকের সূর্য মন্দির, এছাড়াও অন্যান্য অনেক মন্দির, সেখানকার পরিবেশ, সেখানকার মার্কেট, সেখানকার বাজার, সেখানকার সমুদ্র, সেইগুলো আমরা কিন্তু দেখে আসি এবং অবসর সময় আমরা কিন্তু বাড়িতে এইগুলো আমরা কল্পনার মধ্যে আমরা কিন্তু সেইগুলোকে আবার পুনরুজ্জীবিত করে থাকি। আমাদের এই সব জিনিসগুলো চোখের সামনে সব সময় ভেসে ওঠে এবং আমরা বেশি দিন না গেলে আমাদের এই পুরী কেন, আরও অন্যান্য জায়গায় ঘুরতে গেলাম, স্কুল কলেজ কিংবা ছোটোবেলার আমাদের কোনো রকম ভালো সুন্দর মুহূর্ত, বন্ধুদের সঙ্গে কাটানো মুহূর্ত কিংবা পড়াশোনা টিচারদের সঙ্গে কাটানো মুহূর্ত, সেইগুলো আমাদের কিন্তু আমরা যখন একা থাকি, অবসর সময় থাকি, সেইগুলো কিন্তু আমাদের মনের প্রতিচ্ছবি হয়ে কিন্তু আমাদের মনের মধ্যে ধরা যায়। এই যে মানস প্রতিচ্ছবি, এইগুলোই কিন্তু একটা কল্পনার অন্তর্ভুক্ত। সেখানকার লোকজন, তারপরে তাদের কথাবার্তা, সেই সব যে মানস ছবিগুলো একে একে পরিষ্কারভাবে আমাদের মানসপটে ভেসে উঠছে। ঘটনাগুলো এখন আর ঘটছে না, কিন্তু আমার মনের সামনে যেন সেগুলো ঘটে চলেছে। কাজেই এগুলো কল্পনা। কিন্তু কল্পনার ছবিটা যখন আসল ঘটনার বা অভিজ্ঞতার বস্তুর মতো অবিকল প্রতিভাত হয়, তখন তাকে স্মৃতিছবি, অর্থাৎ যেটাকে ইংলিশে বলা হয় মেমোরি ইমেজ।
কাজেই স্মরণ করা আর কল্পনা করার মধ্যে কোনো পার্থক্য নেই। স্মরণও এক জাতীয় কল্পনা। তাহলে স্মরণও এক জাতীয় কল্পনা। তবুও কল্পনাকে আমরা স্মৃতির থেকে পৃথক করে রেখেছি। কল্পনা হলো সৃজনধর্মী। কল্পনাকে তাহলে কি বলা হচ্ছে? কল্পনা হলো সৃজনধর্মী, যেটাকে বলা হচ্ছে ইংলিশে কনস্ট্রাকটিভ। যেমনটি দেখছি ঠিক তেমনটি মনে মনে পুনরুজ্জীবিত করার নামই হলো স্মৃতি। যেটা দেখছি সেটা আমরা যখন পুনরুজ্জীবিত করছি আমরা মনে মনে, সেটাকেই বলা হচ্ছে স্মৃতি, যেটাকে ইংলিশে বলা হয় মেমোরি। কিন্তু কল্পনার ক্ষেত্রে প্রত্যক্ষিত প্রতিরূপগুলোকে আমরা ইচ্ছামতো সাজিয়ে প্রয়োজন মতো নতুন মানসিক অভিজ্ঞতার সৃষ্টি করি। এতে অতীত অভিজ্ঞতার কোনো কোনো প্রতিরূপকে হয়তো বাদ দিতে হয়, কখনো বা বিভিন্ন অভিজ্ঞতায় প্রতিরূপগুলোকে পরস্পরের সঙ্গে যুক্ত করা হয়, কখনো সেগুলোকে বাড়ানো হয়, আবার কখনো বা কমানো হয়ে থাকে। আমরা যখন কোনো কিছু প্রত্যক্ষ করি এবং পরে তা স্মরণ করি তখন সে অভিজ্ঞতা বাস্তব ভিত্তিক হয়ে থাকে, কিন্তু কল্পনার ক্ষেত্রে বা অবাস্তব হতে পারে। সুতরাং কল্পনার ক্ষেত্রে যেটা হয় সেটা অবাস্তব হতে পারে। আমরা যখন কোনো কিছু স্মরণ করি তখন কিন্তু যেটা দেখি সেটাই স্মরণ করি, কিন্তু কল্পনার ক্ষেত্রে সেটা হয় না। যেমন ডায়মন্ড হারবারে বেড়াতে এসে গঙ্গার ধার, সাগরিকা হোটেল, সূর্যাস্ত, ঝাউ গাছ দেখে সব পরে কিন্তু স্মরণ করার সময় জিনিসগুলো ঠিক যে যেমন অবস্থায় ছিল তেমনিভাবেই মনে করতে হয়। কিন্তু কল্পনার ক্ষেত্রে সাগরিকাকে গঙ্গার উপর বসিয়ে দিতে পারি, নৌকাগুলোকে রাস্তায় তাদের পাঠিয়ে দিতে পারি, বাসগুলোকে জলে চালাতে পারি, ঝাউ গাছগুলোকে হেঁটে বেড়াতে দেখতে পারি, আর মানুষগুলো ঝাউ গাছের মতো হাত পা মেলে দাঁড়িয়ে রয়েছে এরকমও আমরা ভাবতে পারি। কল্পনার ক্ষেত্রে স্বাধীনতা রয়েছে। মৎস্যকন্যা, পক্ষীরাজ ঘোড়া আমরা ইচ্ছা মতো কল্পনা করতে পারি। সুতরাং আমরা একটা কথাতে বলতে পারি, কল্পনার ক্ষেত্রে আমরা কিন্তু যখন কোনো কিছু করি আমাদের সেখানে কিন্তু আমাদের স্বাধীনতা রয়েছে। তাহলে উপসংহারে আমরা কি বলতে পারি? আমরা যখন স্মরণ করি তখন কিন্তু আমরা যেগুলো দেখি সেটাই আমরা কিন্তু মনে করি, আর কল্পনার ক্ষেত্রে আমরা কিন্তু বাড়িয়ে কমিয়ে নিয়ে আমরা কিন্তু আমাদের ইচ্ছা মতো সেটাকে তার বাস্তব রূপ দিতে পারি। মানে আমাদের মনের জগতে আমরা কিন্তু একটা বিভিন্ন রকম রূপ দিতে পারি। এটাই হলো কল্পনা। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব।